শ্রদ্ধা নিবেদনের জন্য জালালাবাদ ইউনিয়ন মোগলাবাদ ইউনিয়নকে শ্রদ্ধা নিবেদনের জন্য অনুরোধ জানাচ্ছি। দয়া করে ওখানে ওখানে দেখেন, শ্রদ্ধা নিবেদন করবো মোগলাবাদ ইউনিয়ন। মোগলাবাদ ইউনিয়নের পক্ষ থেকে আমাদের সাবেক চেয়ারম্যান sylhet জেলা বিএনপির সহ-সভাপতি জনাব শাহজাহান নুরুল হুদা, জসিম উদ্দিন মেম্বার সাহেব, মুরাদ হোসেন এবং আইনুল মেম্বার সাহেব সহ অনেকে শ্রদ্ধা নিবেদন করেছেন। ঘুরে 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 ঘুরে। পরবর্তীতে স্বাধীন পাড়া, স্বাধীন পাড়ার শ্রদ্ধা নিবেদনের জন্য স্বাধীন পাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কালাম চাচার বড় ভাই জনাব আবুল মনসুর সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জনতার আমার ছোট ভাই একেএম তারেক কালাম জানাজা শরীক তাতে আপনারা যে কষ্ট করছেন তার আমার পরিবার থেকে আমি দুঃখ জমালাম, আপনার অভিনন্দন জানাইলাম। আর আমার বাড়ি যদি চলার পথে কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে আল্লাহ রাস্তাটা মাফ করবা। আর জানাজার পরে একটু সময় আছে, একটু বাড়ির সবাই দিয়ে যাবে।
পরিবারের পক্ষ থেকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ওনার ছোট ছেলে ইন্দ্রমামুল হক।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনার সবার কাছে আমি দোয়া
বক্তব্য নিয়ে আসছেন ওনার বড় ছেলে এহতেশামুল হক সবুজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জনাব এ কে এম তারেক কালামের বড় ছেলে হিসাবে আপনাদের কাছে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করলাম বিনীতভাবে। চলার পথে অনেক সময় অনেক সময় আব্বা তো শ্রমিক নেতা আসলা, পরে গিয়া বিএনপি যোগ দিলা, এরপরে তাই এখন নিম্নস্তর থেকে আবার উচ্চস্তর সবার লগে চলাফেরা আছে, তাই সম্পর্ক আছে এবং সালিশ করার দিয়া অনেক সময় জায়গা ন্যায় করার দিয়া, ইনসাফ করার দিয়া অনেকের নিরাপদ হয়েছে, অনেকের আবার খুশি হয়েছে। তো আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনারা সব গেছে এই যে যারা ঈদগাহ উপস্থিত হয়েছেন, যারা শুনবে আমার এই এলাকার যারা মুরব্বিয়ান হল আছেন, যুবক হল আছেন, সব গেছে আমি আমার পরিবারের পক্ষ থেকে আমরা আল্লাহর রাস্তায় আপনার বারবার মাফ করে দিলাম, আমরা মাফ চাইলাম। তাই আর কেউ যদি লেনদেন ব্যবসায়ী আসলা, ব্যবসা করার খাতিরে যদি লেনদেন করতেন, তো যদি কোনো দেনা ভাড়া কেউ তাকিয়ে হয়, তো আমরা পরিবারের লোক যোগাযোগ করবা, ইনশাআল্লাহ আপনার এই দেনা ভাড়াটা আমরা পরিপূর্ণভাবে
আমার সহসাধারণ সম্পাদক জনাব মুস্তাফিজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। জন্মিলে মরিতে হবে চিরন্তন এই সত্য, কিন্তু কিছু কিছু মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তোলে, কিছু কিছু মৃত্যু আমাদেরকে অত্যন্ত পীড়া দেয়, কষ্ট দেয়। এবং আমাদের কালাম ভাই শুধুমাত্র একজন রাজনীতিবিদ ছিলেন না, একজন সালিসি ব্যক্তিত্ব ছিলেন। রাজনীতি এবং সামাজিকভাবে এই এলাকার তথা গোটা সিলেটে তার একটা বিশাল পরিচিতি ছিল। তিনি একজন ভালো মানুষ ছিলেন। আজকের এই দিনে আমরা মহান আল্লাহ।
শ্রদ্ধা নিবেদনের জন্য জালালাবাদ ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দকে শ্রদ্ধা নিবেদনের জন্য অনুরোধ জানাচ্ছি।